কখনো অন্যের কথায় কান দিবেন না, তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন না। অনেকেই ভিউ কামানোর জন্য, ভিউ আনার জন্য বা নিজের পেজ বা আইডিকে বড় করার জন্য বিভিন্ন সেটিং মেটিং বিভিন্ন কিছু দেখাবে, কিন্তু আপনি সে কথাতে কান দেবেন না, সেদিকে তাকাবেন না, সেই ভিডিও দেখবেন না, পরিহার করুন। আমি যদি নিজেও আপনাদের বলে থাকি যে আপনারা এ সেটিং করে ও সেটিং করেন, তাহলে এগুলো সব মিথ্যা, ডাহা মিথ্যা কথা। অন্যের কথায় কান দেবেন না। অন্যের কথায় কান দিয়ে আপনার পেজ বা আপনার আইডিটা আপনি নষ্ট করবেন না। আপনি সুন্দর করে ভিডিওর দিকে ফোকাস দিন এবং ভিডিওতে আপনি যে ভয়েসটা দিচ্ছেন সেটা আপনার ভয়েস কিনা, এবং আপনি পারবেন আপনার ভিডিওগুলো আপনিই ভাইরাল করতে। অন্যের কথায় কান দিয়ে এ সেটিং ও সেটিং সে সেটিং পেয়ে সেটিং করে কোনো লাভ নাই ভাইরে ভাই। এবং আপনাদের জানতে হবে সর্বপ্রথম আপনার মূল উদ্দেশ্য, পেজ বা আইডি খোলার উদ্দেশ্যই হলো আপনার ভিডিও তৈরি করা। যখন আপনি ভিডিও তৈরি করবেন তখন ওই ভিডিওটা যেন কোয়ালিটিফুল হয় এবং আপনার ভিডিওটা যেন মানুষ দেখে, আপনার ভিডিওটা দেখে যেন মানুষ কিছু বুঝতে পারে। আপনি যে প্রতিভা জানেন সেই প্রতিভায় প্রতিভা দিয়েই কাজ করুন। এ সেটিং পে সেটিং সে সেটিং করে কোনো লাভ নাই ভাই। ফেসবুকে কোনো ব্যক্তিগত কোনো কারো সম্পত্তি না। ফেসবুক একটা প্ল্যাটফর্ম, যে এই প্ল্যাটফর্মে যে কাজ করে, যে যত দ্রুত ভিডিও করে, যার যত মেধা আছে সেই মেধা কাজে লাগিয়ে যে যত তাড়াতাড়ি কাজ করে সফল হতে পারবে, সেটাই হলো ফেসবুক। ফেসবুকে ছোট বড় কিছুই দেখে না। অনেকেই বলে যে আমার পেজ বা আমার আইডিতে ঘুরে যান, আমি আপনার আইডিতে ঘুরে আসবে, এগুলো ডাহা মিথ্যা কথা। অন্যের কথায় কান দেবেন না। আপনারা ফেসবুকে কাজ করতে থাকুন, এক নাগারে তিরিশ দিন আপনি ভিডিও ছাড়তে থাকুন, যে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হবেই। আর যখন একটা ভিডিও আপনার ভাইরাল হবে তখন আর আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। অতএব অন্যের কথায় কান দেবেন না ভাই, অন্যের প্রলোভনে পা দেবেন না। অনেকে ভিউ কামানোর জন্য অনেক কথা বলবে। আপনার লক্ষ্য হচ্ছে আপনার ভিডিও করা এবং আপনার ভিডিও আপলোড করে অন্যের ভিডিও সুন্দর করে দেখা এবং গঠনমূলক কমেন্টস করা। আপনি যখন অন্যের ভিডিও দেখবেন তখন আপনার ভিডিও অন্য কেউ দেখে আপনার ভিডিওতে আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্টস করবে, ফলো করবে। আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন এবং এগিয়ে যান, এই সফলতা কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।